50 সাবস্ক্রাইবার থাকলেই তোমরা কিন্তু এখন monitization 1.5 মাসের মধ্যে অনায়াসে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবে। এরকম করে তোমরা 1 থেকে 1.5 মাসের মধ্যে তোমরা কিন্তু চ্যানেলটা মনিটাইজ করতে পারবে। আর দেখো, 1 মাসের ভেতরে কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছিলো। এই তাড়াতাড়ি ওয়াচ টাইমটাও বেড়ে যাবে দেখবে, আর খুবই তাড়াতাড়ি সাবস্ক্রাইবারটাও গেন হয়ে যাবে। নিজের একটা ভুলের জন্য আমি আজ অনেকটাই পস্তাচ্ছি, আমি জানি। সেই ভুলটা যাতে তোমাদের না হয় তার জন্যই আমার কিন্তু এই ভিডিওটা করা। যদি না হয় তাহলে আমি কি বলবো, তোমরা যা বলবে তাই। ইউটিউব থেকে নতুন আপডেট এসেছে, 50 সাবস্ক্রাইবার হলেই তোমরা কিন্তু 1 মাস থেকে 1.5 মাসের মধ্যে তোমরা কিন্তু monitization অন করতে পারছো। আর তোমাদেরকে এক পুরো গোটা 1 বছর তোমাদেরকে কিন্তু আর monitization করতে সময় লাগছে না, ওয়াচ টাইমটা পূরণ করতে সময় লাগছে না। 1 থেকে 1.5 মাসের মধ্যেই তোমরা কিন্তু অনায়াসে monitization করতে পারবে আমার টিপসগুলো ফলো করলে। তো চলো বেশি বকবক না করে শুরু করা যাক। তো hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও অনেকটা তোমাদের আশীর্বাদে ভালো আছি। আজকে নতুন একটা ধামাকাদার ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে welcome. তো আজকে একটা টপিক, যেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে কী টপিকে ভিডিও হতে চলেছে। তো আসলে বেশি বকবক না করে সেই টপিকেই যাওয়া যাক। তো 50 সাবস্ক্রাইবার থাকলেই তোমরা কীভাবে monitization করতে পারবে সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, ঠিক আছে? তো চলো কীভাবে দেখো, তোমাদেরকে মূলত যারা নতুন নতুন চ্যানেল খুলেছো, মূলত তোমাদেরকে একটা নতুন মানে কি বলবো, একটা ক্যাজুয়ালি একটা ফোন দরকার। যারা ইউটিউবে একটা ফোনটা শুধু জাস্ট দেখতে হবে যাতে ক্যামেরাটা ঠিকঠাক থাকে, অস্পষ্ট না আসে, ক্যামেরাটা ঠিক থাকলেই হবে। যত 1 লাখ টাকার ফোন কিনে ভিডিও করব তবেই ভাইরাল হবে, তবেই আমার ওয়াচ টাইম পূরণ হবে, তা কিন্তু নয়, ঠিক আছে? তোমরা একটা নর্মাল ক্যাজুয়ালি যাতে মানে ক্যামেরাটা যাতে স্পষ্ট হয় সেরকম একটা ফোন নিয়ে নেবে। আর তোমরা প্রথমত কী করবে, 50 সাবস্ক্রাইবার তোমাদের চ্যানেলে থাকতে হবে। তো 50 সাবস্ক্রাইবার হলেই কিন্তু তোমরা 1 থেকে 1.5 মাসের মধ্যে monitization করতে পারবে। কীভাবে করতে পারবে তো চলো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো গাইজ, আজকে এখন প্রচুর পরিমাণে, এখন কিন্তু প্রচুর পরিমাণে লাইভ ভিডিও ভাইরাল হচ্ছে, ঠিক আছে? তো এখন সবাই ওয়াচ টাইমটা লাইভ থেকে কাউন্ট করছে। তো তোমাদের আগে আগে ছিল কি 1000 সাবস্ক্রাইবার পূরণ হওয়ার পর, আগে আগে এটাই ছিল যে 1000 সাবস্ক্রাইবার পূরণ হওয়ার পর তোমরা কিন্তু লাইভ করতে পারবে। কিন্তু এখন নতুন ইউটিউব থেকে নতুন আপডেট এসছে, 50 সাবস্ক্রাইবার থাকলেই তুমি কিন্তু লাইভে জয়েন হতে পারবে, ঠিক আছে? তো তোমার বাড়িতে মূলত তোমার বাড়িতে প্রচুর কাজ, আমি ধরলাম প্রচুর কাজ, যাদের বাচ্চা থাকে তাদের তো আরও বেশি কাজ, বাচ্চাকে খাওয়ানো দাওয়ানো পড়াশোনা করানো, ঠিক আছে? তো তোমরা একটা বেসিক একটা কী করবে, তোমাদের যদি 5G phone হয় আরও খুব দুর্দান্ত হবে। যদি কারোর বাড়িতে ওয়াইফাই থাকে সে তো আরও ভালো হবে। কারণ আমাদের কী বলো তো, আমরা তো মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি, তো আমাদের এখন এমনিতেই রিচার্জের দাম অনেকটাই বেড়ে গেছে, তাই না? তো কী করবো বলো তো, আমাদের কী বলবো ভুলে গেছি। তো আমরা যেই 300 টাকার যে রিচার্জটা 2 GB করে 2G করে ছিল প্রত্যেক দিন পার ডে, সেটা এখন 350 টাকা হয়ে গেছে, তাই না? তো 350 টাকার রিচার্জটা আমরা যদি করি, 5G phone হলে ওটা আনলিমিটেড আমরা কিন্তু পাবো, কিন্তু আদার্স 4G phone হলে কিন্তু আমরা পাবো না। তার জন্য একটা চেষ্টা করবে 8-9 হাজার টাকা দামের একটা 5G phone কেনার, ঠিক আছে? এখন অনলাইনে প্রচুর পরিমাণে অফার চলছে পোকো আরও অন্যান্য সেটের। তো তোমরা চাইবে একটা যাতে 5G phone হয়। ওই ফোনটা হলে কী বলতো, তোমাদের নেটটাও তোমাদের অনেকটা পাবে তোমরা, আর তোমরা লাইভটাও অনেকটা করতে পারবে, কারণ লাইভটিতে অনেকটা নেট পড়ে যায়, তাই না? তো তোমরা কী করবে বলো তো, 50 সাবস্ক্রাইবার তোমরা গেন করে নিলে, ঠিক আছে? তো তোমাদের ওয়াচ টাইম তোমাদের প্রত্যেক দিন যদি পারো তুমি একটা করে বড় ভিডিও দিও, নাহলে দেওয়ার দরকার নেই, কিচ্ছু দেওয়ার দরকার নেই। আর তোমরা চাও দুটো তিনটে করে প্রত্যেক দিন যেগুলো ট্রেন্ডিং সং চলছে সেগুলোতে তোমরা শর্টস আপলোড করতে পারো, ঠিক আছে? সেটা না দিলেও তাতেও কোনো প্রবলেম নেই, কিন্তু তুমি দিতে পারো। তুমি যদি বলো যে আমি ওয়াচ টাইম পূরণ করার সঙ্গে সঙ্গে আমি ভাইরাল হতে চাই, তাহলে তুমি কিন্তু দুটো তিনটা করে যেগুলো ট্রেন্ডিং টপিক চলছে সেগুলোতে তুমি মানে কি বলবো ভিডিও করতে প্রত্যেক দিন রেগুলার তোমরা দুটো তিনটা করে রিলস বানাতে পারো। আর যদি বলো না আমি আগে দেখছি, আগে আমার ওয়াচ টাইমটা পূরণ হলে পেমেন্টটা আসবে, তারপরে আমি আরও ভালো একটা ফোন কিনবো, এরকম একটা যারা এই দিকে যাচ্ছ তাদের ক্ষেত্রেই বলি, তো তোমরা একটাই জিনিস করবে, তোমরা দিনে 5 থেকে 6 বার কেন বলছি, তোমরা 8-10 বার শুধু লাইভ করবে। যদি মনে হয় যে প্রথম প্রথম নিজেকে মুখ দেখাতে ইচ্ছে করছে না, তো মুখ দেখিও না। লাইভটাকে কী করবে, ব্যাক ক্যামেরা করে রেখে দেবে, নিচে ফোনটাকে রেখে দেবে, ফোনটাকে রেখে দিয়ে তুমি বাড়ির সমস্ত তুমি কাজ করবে, মিউট করে রেখে দেবে লাইভটাকে মিউট করে রেখে দিয়ে তোমরা সমস্ত বাড়ির সমস্ত কাজ করবে। শুধু দেখবে লাইভের লেন্থ 15 থেকে 20 মিনিট করে রাখবে। পরবর্তীতে তোমার ভিউজ হওয়ার সাথে সাথে তুমি লাইফের লেন্থ বাড়াবে, তুমি নিজেকে নিজের মানে ফেসটাকে দেখাবে, তাহলে আরও ভালো মতো করে চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে, ঠিক আছে? তোমরা যদি দিনে যদি পার ডে যদি তোমরা 10টা করে 8 থেকে 10টা তোমরা লাইভ যদি করো, তো লাইভ যদি করো তোমরা 1 থেকে 1.5 মাসের মধ্যে অনায়াসে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবে। তোমাদের কোনো মাথা ব্যথা থাকবে না যে আমাদের ওয়াচ টাইমটা পূরণ হলো না। অনেকেই অনেক থাকে যে ওয়াচ টাইম পূরণ হচ্ছে না, বা তোমরা যদি খুব তাড়াতাড়ি ভাইরাল হতে চাও তাহলে তোমাদেরকে নিজেদের কন্টেন্ট বানিয়ে তোমাদেরকে করতে হবে। তাতে কী হবে বলো তো, তাতে তোমাদের অনেকটা সময়ের প্রয়োজন হবে, যে ভিডিওর ইউটিউবের পিছনে তোমাকে অনেকটা টাইম দিতে হবে, তারপরে প্লাস তোমাকে শ্বশুরবাড়িতে টাইম দিতে হবে, বাড়িতে তো বাড়িতে কাজকর্ম সেদিকে একটা টাইম দিতে হবে, মানে অনেকগুলো পার্ট পার্ট হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা আগে লাইভের কোটাটা দিয়ে তোমরা 4000 ঘন্টা ওয়াচ টাইমটা পূরণ করে নাও। পূরণ করে নেওয়ার পর তোমরা যখন তোমরা অনেক ক্ষেত্রে কী হয়, গ্রাম অঞ্চলের দিকে কী হয় বলো তো, যে ভিডিও করলে এ খারাপ বলে, ও খারাপ বলে, অনেকেই বাজেভাবে নেয়, তাই না? তো যতক্ষণ না তুমি পেমেন্টটা পাচ্ছ ততক্ষণ তোমাকে সবাই কিন্তু খারাপ কথা বলবে, তাচ্ছিল্য করবে, তাই না? কিন্তু যখন তুমি পেমেন্টটা হাতে পেয়ে যাবে তখন কিন্তু তোমাকে কেউ কিছু বলবে না, কারণ তোমার বাড়ির মানুষই তোমাদের কেউ কিছু বলবে না। তার জন্যই বলছি তো তোমরা 50 সাবস্ক্রাইবার আগে গেন করে নিও। গেন করে নেওয়ার পর দেন সকাল থেকে রাত অবধি সারাদিনে তুমি 10টা 15টা যটা খুশি 15 মিনিট করে লাইভ করে দাও। 15 মিনিট হয়ে গেল, আবার লাইভটাকে কেটে দিলে, ঠিক আছে? এরকম করে তোমরা 1 থেকে 1.5 মাসের মধ্যেই তোমরা কিন্তু চ্যানেলটা মনিটাইজ করতে পারবে, ঠিক আছে? তো আমার এই চ্যানেলে যেটাতে তোমরা ভিডিওটা দেখছো এখন, এই চ্যানেলটা আমার অনেক দিন আগেই মনিটাইজ হয়ে গেছে। তার গুগল অ্যাডসেন্স দেখতেই পাচ্ছ, একবারই আমি পেমেন্ট পেয়েছি। পেমেন্টের ভিডিওটাও আমি দিতে পারিনি, কারণ টাকাটা তুলতে গিয়ে আমার অনেকটাই প্রচুর পরিমাণে প্রবলেম হয়েছে, তার জন্য টাকাটা আমি এখনও তুলতেও পারিনি। সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব খুব তাড়াতাড়ি। এই দেখতেই পাচ্ছ আমার দেখো 1 মাসের ভেতরে কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছিলো। এই দেখো আমার কিন্তু দেখতে পাচ্ছ, দেখো 2022-এ আমার কিন্তু গুগল অ্যাডসেন্স এসছে। আর আমি কী বলবো, জানুয়ারি না কিসের দিকে আমি চ্যানেলটা ওপেন করেছিলাম, 1 থেকে 1.5 মাসের মধ্যে আমার কিন্তু চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছিলো। বাট আমার নিজের একটা ভুলের জন্য আমি আজ অনেকটাই পস্তাচ্ছি, আমি জানি। সেই ভুলটা যাতে তোমাদের না হয় তার জন্যই আমার কিন্তু এই ভিডিওটা করা। তো আমি যেটা বললাম তোমরা নিশ্চয়ই আশা করি বুঝতে পেরেছো। তোমরা সকালে যা উঠবে, সকাল থেকে এমনি লাইভটা স্টার্ট করে কোথাও রেখে দিও, ঠিক আছে? আর নাহলে তুমি আরেকটা কাজ করতে পারো, তোমাদের যেই ভিডিওগুলো, বড় ভিডিওগুলো চ্যানেলের মধ্যে আছে, সেগুলোকে তোমরা লাইভের সঙ্গে জয়েন করে সেটিংস থেকে ওখান থেকেই তোমরা কিন্তু সেটিং দিয়ে ওটা কিন্তু তুমি আপলোড করতে পারো। তাহলে তোমার লাইভটা দেখাবে লাইভ, কিন্তু তোমার ভিডিওগুলোই চলবে, ঠিক আছে? সে প্রসেসটাও আমি তোমাদেরকে পরের ভিডিওতে জানাবো। ভিডিওটা অনেকটাই মনে হচ্ছে বড় হয়ে যাচ্ছে, তো চলো আর বেশি বকবক করবো না। তো তোমরা যদি এই টিপস দুটো যদি ফলো করো, আমার যে এই একটা টিপসই যদি তোমরা ফলো করো, তোমরা কিন্তু 1 থেকে 2 মাসের মধ্যে অনায়াসে কিন্তু তোমরা ওয়াচ টাইমটা পূরণ করতে পারবে। আর যদি না হয় তাহলে আমি কি বলবো, তোমরা যা বলবে তাই। আগে তোমরা আমার কথাটা বোঝো, আমার কথাটা শোনো, আমার কথা মতো কাজটা করো, ঠিক আছে? তো যদি কি বলবো, যদি হয় তো তাহলে তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও দিদি ভাই আমার হয়েছে, তোমার কথা শুনে আরও খুবই তাড়াতাড়ি ওয়াচ টাইমটাও বেড়ে যাবে দেখবে, আর খুবই তাড়াতাড়ি সাবস্ক্রাইবারটাও গেন হয়ে যাবে। কখন যে তোমার 1 লাখ হয়ে গেছে তুমি কখনোই বুঝতে পারবে না, ঠিক আছে? তো চলো এটুকুই বলবো, করে মন দিয়ে কাজ করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, নতুন দেখছো, অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটাকে subscribe করে দিও, subscribe করে পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা।